নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই আমাদের সবার বাড়িতে চা তৈরি হয়, তবে শীতকালে এই চা খাওয়াটা একটু বেশিই বেড়ে যায়। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তিনটে তিন ধরনের ইউনিক চায়ের রেসিপি, যেগুলো খুব সাধারণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, অথচ খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে চাগুলো তৈরি করে ফেলি। আজকে প্রথমেই একটা ইউনিক চা তৈরি করব, সেটার নাম হলো লঙ্কা চা। শুনে একটু অবাক লাগলেও চাটা কিন্তু সর্দি কাশি গলা ব্যথায় ভীষণ উপকারী, খেতেও ভীষণ ভালো। সেজন্য একটা প্যান ওভেনের ওপর বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি 1 কাপ বানাবো, সেজন্য এই 1 কাপ জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে এই জলটাকে আগে ভালো করে আমি ফুটিয়ে নেব। জলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে চা পাতা দিয়ে দেব। দেখুন আমি হাফ চামচের মতো চা পাতা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিচ্ছি। এই চায়ে চা পাতার পরিমাণ কিন্তু খুবই কম পড়ে, আর মিনিট খানেক আমি চা পাতা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। মিনিট খানেক হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই চাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার যে কাপটাতে আমি চাটা সার্ভ করব সেই কাপটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছু মশলা দেব। অল্প মশলা নিয়ে নিয়েছি। এই মশলাটা আমি কি কি দিয়ে তৈরি করেছি সেটা বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নিন। এর মধ্যে আছে যষ্টি মধু, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, সাজিরে, সামরিচ। শুকনো খোলায় নিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার কাপের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আরেকটাও মশলা পড়বে, এটাতে আছে জোয়ান আর মৌরি, দুটোকে একসাথে শুকনো খোলায় নিয়ে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার মশলা দুটোকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই চাটা খেয়ে দেখবেন একবারে ইউনিক একটা চা, কিন্তু সর্দি কাশি গলা খুসখুসে ভীষণ উপকারী আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 4 টুকরো কাঁচা লঙ্কা, এর থেকে বেশি কিন্তু দেওয়ার আর দরকার নেই। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু খাওয়ার জন্য দেইনি, এই কাঁচা লঙ্কাগুলোর ফ্লেভারটাতে চাটা দারুণ টেস্টি হবে। তাই চা খাওয়ার সময় কাঁচা লঙ্কাগুলো যখন মুখে পড়বে সেগুলো কিন্তু ফেলে দেবেন। দিয়ে দেব একটু ধনে পাতা কুচি, দিয়ে দেব একটা রিং করে কাটা লেবুর স্লাইস, 1 চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। আবারও একবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার যে চাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ছেঁকে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, অনেক রকম চা তো নিশ্চয়ই আপনারা খেয়েছেন, তবে এই চাটা বানিয়ে খেয়ে দেখবেন একদম ইউনিক একটা চা, তবে খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়। তৈরি হয়ে গেল প্রথম রেসিপি লঙ্কা চা। এবার তাহলে চলুন সেকেন্ড চাটা তৈরি করে ফেলি। এবার আমার সেকেন্ড রেসিপি তন্দুরি চায় তৈরি করব। সেজন্য প্রথমে এর মশলাটা তৈরি করব, আর তার জন্য হামানদিস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট দু টুকরো আদা, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ আর আদাটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে ক্রাশ করে নিচ্ছি। চা বানানোর জন্য মশলাটা ক্রাশ করে রেখে দিয়েছি। এবার গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ চা করছি, তাই জন্য সেই কাপেই জল নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে মশলাটা ক্রাশ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে জলটা আগে খুব ভালো করে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম দুধ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। মিষ্টিটা যেরকম আপনারা পছন্দ করেন সেরকমই দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চা পাতা। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম, কেননা এটাকে এখন আমি একটু ফুটিয়ে নেব। আর অন্য বার্নারে আরেকটা কাজ চলুন সেরে ফেলি। যেহেতু তন্দুরি চাই তাই একটা মাটির পাত্র তো লাগবেই। আমি এই ধরনের একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এবার এটাকে আগুনে ভালো করে একটু এপিট ওপিট করে পুড়িয়ে নেব। উল্টে পাল্টে এটাকে কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে, কেননা এটা যত ভালো করে পোড়ানো হবে এর গন্ধটাও কিন্তু তত ভালো আসবে, মানে চায়ের গন্ধটা। মিনিট দুয়েক সময় নিয়ে দেখুন মাটির ভাঁড়টা ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নিয়েছি। এদিকে চাটাও দেখুন ভালো করে ফুটে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার যে মাটির পাত্রটা আমি পুড়িয়ে নিয়েছিলাম তার উপরে তৈরি করে রাখা চাটা ঢেলে দিচ্ছি। পুরো চাটা মাটির ভাঁড়ে ঢেলে দিয়েছি। এবার এই চাটাকে ভালো করে ছেঁকে নিয়ে আমি পরিবেশন করব। এই পোড়া মাটির ভাঁড়ের যে মাটির গন্ধটা চায়ের মধ্যে কিন্তু মিশে গেছে, আর এই চাটা খেতে যে কি অসাধারণ লাগবে সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যাই হোক, এটাকে আমি সার্ভ করে দিচ্ছি আর থার্ড রেসিপির জন্য তৈরি হয়ে ফিরে আসছি। আজকে দারুণ টেস্টি গুড়ের চা তৈরি করব। এই চাটা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, কেননা গুড় দিয়ে তৈরি করতে গেলে চা বেশিরভাগ ক্ষেত্রেই ফেটে যায়। আর কেন ফেটে যায় আর কিভাবে করলে চা ভালো হবে এবং দুধ কেটে যাবে না, তার সমস্ত ট্রিক আজকে বলে দেব। তবে এই চাটা তৈরি করার আগেই এর মশলাটা তৈরি করে নেব। সেজন্য হামানদিস্তাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 3-4টে গোটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এর সাথে দিয়ে দিচ্ছি 3-4টে লবঙ্গ। এটা প্রথমেই আগে ক্রাশ করে নেব। আমি যা যা দিচ্ছি এগুলো কিন্তু সর্দি কাশিতেও খুব কাজে লাগবে। এর মধ্যে আরও কিছু জিনিস পড়বে, সেগুলো কিন্তু সবই শরীরের জন্য খুব ভালো। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট দু টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা তুলসী পাতা। আমি আগেই বলেছি আমি যা যা মশলা দিয়ে এই চাটা তৈরি করব সব কিছুই কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। সর্দি কাশি গলা খুসখুসে এই চাটা খেয়ে দেখুন, খেতেও ভালো লাগবে আর কাশিটাও কিন্তু অনেকটাই কমে যাবে। এবার এটাকেও ক্রাশ করে নিচ্ছি। মশলাটা ভালো করে দেখুন ক্রাশ করে নিয়েছি। এখন অনেকে বলতে পারেন যে আদা আর তুলসী পাতাটা তো একসাথে দিয়েও বাটা যেত না, বাটা যেত না, কেননা আমি শুকনো জিনিসগুলো বেটেছি, তার মধ্যে যদি আদা আর তুলসী পাতাটা দিয়ে দিতাম তার থেকে তো জল বেরোতো, তার ফলে যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আর ভালো করে থেতো করা যেত না। তাই ওটা থেতো করে নিয়ে তারপর আদা আর তুলসী পাতাটা দিয়ে থেতো করলে দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে তৈরি হয়েছে। যাই হোক, এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। চা তৈরি করার জন্য মশলাটা তো রেডি হয়ে গেছে, এবার চা তৈরি করব। সেজন্য একটা বাটি বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ জল। এটা দিয়ে 2 কাপ মতো চা হয়ে যাবে। এর মধ্যে এবার আমি গুড় দিয়ে দেব। আমি নতুন গুড় দিয়ে করছি, আর মিষ্টিটা যে যেমন খাবেন সেরকম দেবেন। আমি এখানে হাফ কাপের মতো গুড় দিয়েছি। আর চা করার জন্য চিনি যে পরিমাণ আপনারা দেন গুড়ের ক্ষেত্রে কিন্তু সেটা একটু বেশি লাগে, তাই সেটা মাথায় রেখেও কিন্তু গুড়টা দিতে হবে। এবার এই জলটাকে আগে খুব ভালো করে ফুটতে দিতে হবে। আর এই জলটা যতক্ষণে ফুটছে ততক্ষণে আমি পাশের বার্নারে আরেকটা কাজ চলুন সেরে ফেলি। এই চায়ে যে দুধটা ব্যবহার করব সেই দুধের সসপ্যানটা আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব, মানে দুধটা যখন ফুটে উতলে উঠবে ঠিক সেই সময় কি করতে হবে আমি বলে দিচ্ছি। দুধটা দেখুন ফুটে উঠেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এদিকে দেখুন চায়ের জন্য যে জলটা বসিয়েছিলাম সেটাও ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে এবার চা পাতা দিয়ে দিচ্ছি। 2 কাপ চায়ের জন্য আমি 1.5 চামচ চা পাতা দিলাম। এর সাথেই তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই চা পাতা আর মশলাটা যে দিয়েছি এটাকে মিনিট দুয়েক আগে ভালো করে ফুটিয়ে নেব। মিনিট দুয়েক চাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুধ দিয়ে দেব। যে দুধটা আমি ফুটিয়ে নিলাম সেই দুধটাই দেখুন নিয়েছি, আর এই গ্লাসেরই এক গ্লাস আমি জল দিয়েছিলাম, তাই এক গ্লাস দুধ দিয়ে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গুড় দিয়ে চা করার ক্ষেত্রে ম্যাক্সিমাম লোক এটাই ভুল করে যে চাটা ফুটতে থাকে সেই সময় ঠান্ডা দুধটা মিশিয়ে দেয়। ঠান্ডা দুধ গরম চায়ের মধ্যে দিলে পরে ঝপ করে চায়ের টেম্পারেচারটা একদম কমে যায় আর তার ফলে চাটা কিন্তু ফেটে যায়। দেখুন আমি দুধটা দিয়েছি এবং এটা নাড়াচাড়া করে যাচ্ছি, চা কিন্তু এখনও একদম ফাটেনি এবং এটা ফাটবেও না। ভালো করে তো সব কিছু মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2-3 মিনিট আমি চাটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মিনিট তিনেক চাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন আমি কিন্তু এটা ভালো করে নাড়াচাড়াও করে দিয়েছি। দেখুন চা কিন্তু একটুও ফাটেনি। আর এই চায়ের স্বাদ যে কি ভালো হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। যাই হোক, চা তো রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আর ছেঁকে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই 3 ধরনের চায়ের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।